নমস্কার আমরা শুনলাম যে সিপিএম পার্টি থেকে সিপিএম এর নেতা ডক্টর বংশগোপাল চৌধুরীকে পার্টি থেকে বহিষ্কার করা হয়েছে একজন মহিলা নেত্রী মুর্শিদাবাদের বাম নেত্রী তিনি বারবার কমপ্লেন করেছেন এই ডক্টর বংশগোপাল চৌধুরীর এগেনস্টে কিন্তু এতদিন ধরে উনি যে কমপ্লেন করেছিলেন মুর্শিদাবাদের জেলা সম্পাদককে এতদিনে গিয়ে সিপিএম পার্টি অ্যাকশন তাকে বরখাস্ত করলেন এতদিন নেননি কেন কয়েকদিন আগে কয়েক মাস আগে আমরা এটাও দেখলাম মেদিনীপুরের পশ্চিম মেদিনীপুরের এক সিপিএম নেতা তারও একটি মহিলা গঠিত ব্যাপারে তাকে পার্টি থেকে বহিষ্কার করা হলো কদিন আগে আরেক সিপিএম নেতা তিনি কয়েকদিন আগে যে পার্টি কংগ্রেস হল পশ্চিমবঙ্গের রাজ্য সম্পাদক সিপিএম এর মোহাম্মদ সাথে সেই পার্টি কংগ্রেসে উপস্থিত ছিলেন এখনো তার ওপর কোন অ্যাকশন নেওয়া হয়নি আসলে সিপিএম পার্টি আপনারা মহিলাদের সুরক্ষা নিয়ে অনেক কথা বলে মহিলাদের সম্মান নিয়ে অনেক কথা বলে কিন্তু আমরা জানি পশ্চিমবঙ্গের মানুষ ভারতবর্ষের মানুষ বারবার দেখেছে আমরা সেই দিনটার কথা বলিনি যখন জ্যোতিবাবু ওই বানতলার অনিতা দিবানকে যখন ধর্ষণ করে খুন করা হয়েছিল আমাদের মুখ্যমন্ত্রী বাম নেতা জ্যোতিবাবু বলেছিলেন এরকম তো হয়েই থাকে আপনারা মহিলাদের সুরক্ষা মহিলাদের সম্মান নিয়ে অনেক কথা বলেন কিন্তু যতক্ষণ না সংবাদ মাধ্যম বা সোশ্যাল মিডিয়ায় একদম শেষ পর্যায়ে পড়ে যাচ্ছে মানুষের মানে কথা মানুষের প্রতিবাদ ততক্ষণ অতি আপনারা অ্যাকশন নেন না আজকে এই যে ডক্টর বংশগোপাল চৌধুরীর এগেনস্ট যে অ্যালিগেশন আনা হয়েছিল এই মহিলা এই বাম নেত্রী বহুবার শীর্ষ নেতৃত্বের কাছে কমপ্লেন করেছিলেন চেপে দেওয়ার চেষ্টা করেছিলেন মানে বাইরে না জানা জানি হলে চেপে দেওয়া আর আপনারা বড় বড় কথা বলেন আপনারা ডক্টর অভয়ার মৃত্যুকে নিয়ে বড় বড় কথা বলেন আপনারা মহিলার সুরক্ষাকে নিয়ে কথা বলেন আপনাদের মুখোশ মুখ আর মুখোশ পশ্চিমবঙ্গের মানুষ অনেক দিন আগেই বুঝে গেছে তাই আজকে আপনারা নিশ্চিহ্ন হয়ে গেছে না কোনো এমএলএ না কোনো এমপি আস্তে আস্তে ভারতবর্ষ থেকে নিশ্চিহ্ন হয়ে যাবেন আপনাদের এই বিচারিতার জন্য নমস্কার